আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের বাড়িতে আসলাম। বৃষ্টির কারণে সব জায়গায় কাদা হয়ে গেছে। সুপারি গাছ, ফলের গাছ, বেলপই বলেন আর জলপাই গাছগুলা, মেহগনি গাছ, গরু। এটাকে আমাদের এদিকে মেরামেরি বলে, আপনাদের এদিকে কি বলে? ডাকতেছে। বাচ্চাটাকে খাঁচায় রাখা হয়েছে। এই হাঁসকে আমরা বলি চীনা হাঁস, আপনারা কি বলেন? কবুতর। এইবার কবুতরগুলো অনেক কমে গেছে, দুইটা কবুতর। একদিকে আবার সূর্যের আলো ঝলমল করতেছে, বৃষ্টি হয়ে আবার কাদা হয়ে গেছে। এই তো যা আমার ভিডিওতে আগেই দেখেছেন। হ্যালো, মাথা উপরে তুলো। এই তো, আর একটু উপরে তুলো।
এগু চোখ বালা না। আমার মারবিনি, মারবিনি কো। ছবি আর দিলা।
এই তো, আমি হাত দিলেই ও মাথা নাড়ায়, ভয় লাগে। ও আবার গড়ে। এইদিকে দাও মাথা, দাও। ও মা, আমার সাথে কি এমন শত্রুতা বলো তো, এরকম করো কেন? গ্রামে আসলে ছোট মাছ পাওয়া হয়, এই মাছগুলো আমরা গিফট পেয়েছি। কাঁচামরিচ তো নাই, বাসাত গিয়া পাইবাইনি। কাঁঠাল। ওইটা পড়ে নাই, আমিও ভাবছিলাম পড়ে গেছে। ওইটা যে ডালের মধ্যে আসছে, ডালটা ছোট, আর তার বাড়ির নিচে লেগে আছে। আলহামদুলিল্লাহ বলবেন কাঁঠাল দেখে।
এই আরো কাঁঠাল আছে উপরে, মাশাআল্লাহ বলবেন। এটা হলো আমাদের বাড়ির পিছন সাইড, যা আমার আগের ভিডিওতে দেখেছেন।
ওটা সুন্দর আছে। মাশাআল্লাহ।
বৃষ্টির কারণে এই অবস্থা।
কাঁচা নিতা?
একটা বাইরে দিমু ভাই, ও বড় যে কইছে সুন্দর।
No, I'm not getting no this. I'm covered.
এটা পিছনের পুকুর, আর যেতে পারছি না, এদিকে কাদা আছে। অনেক গাছ, জাম গাছ, বেলফই গাছ, সুপারি গাছ, গণহারে গাছ আর গাছ।
ইয়া আল্লাহ, নিত্য করছি এখন রান্না মাংস দিয়ে দিছি।
কুবো বাচ্চা কোন কোন
কবুতর সবগুলোই চলে আসতেছে।
Bangladeshi pigeons, not from London. They look like London pigeons, like especially the grey version.